আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। চুলায় কড়াই দিয়ে দিছি, আর এইখানে আমি আগে থেকে এই যে মাছগুলো দেখেন ভালোভাবে ধুয়ে নিছি, পুঁটি মাছ আর ট্যাংরা মাছগুলা। এগুলো এখন একদম কড়া করে একটা ভাইজা নেব। মাছগুলারে আমি লবণ আর হলুদ দিয়ে মাখাইয়ে নেব। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। ভালোভাবে এখন মাখাইয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দেব। যেহেতু আমরা সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিলাম। তেলটা গরম হলেই মাছগুলা দিয়ে দেব। এই যে কড়াই এইভাবে করে তেলটা দিয়ে দেবো, তাহলে মাছগুলা লাগবে না কিন্তু কড়াইয়ের সাথে, সুন্দর মতো কিন্তু ভাজা হইবে। প্রথমে একটু ফেনা ফেনা এরকম হবে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আমি দুইবারে মাছ ভাজা নেবো, একবারে দিলে হবে না, তাই দুইবারে দেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে ভাজা, আমি এখন উল্টোই দিতেছি। এই দেখেন তেলটা সুন্দর মতো গরম হয়ে গেছে। তারপর মাছটা দেওয়ার পরে কিন্তু মাছ একটাও লাগবে না। আপনারা কিন্তু সবসময় এটা মনে রাখবেন, যদিও যারা রান্না বান্না করেন তারা তো জানেনই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে আমি সব মাছগুলো দিয়ে নেই। এখন এই মাছের সাথে আমি কুমড়া দেব। এই যে মিষ্টি কুমড়াগুলো আমি ভালোভাবে কুইটে ধুয়ে নিছি। আর যেহেতু ভাইজা রান্না করব, এই দেখেন এরকম মোটা মোটা একটু কাটবেন, বেশি পাতলা কাটলে কিন্তু ভাজার সময় নরম হয়ে যাবে আর রানলে কিন্তু ভেঙে চুরে যাইবে। এই যে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। মাখাইয়ে নেই, মাখানো থাক। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেই। এই যে আর একটু সরষে তেল দিয়ে দেই। এই যে মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিতেছি, এগুলো আর কিন্তু ভালোভাবে ভাইজা নেব। মিষ্টি কুমড়াগুলো ভাজা হইতে থাক। কুমড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভাইজা নিছে। দেখেন এক পাশে রাইখা দেই। রান্না করার জন্য কড়াই দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব রসুন কুচি আর সরিষা বাটা দিয়ে দিলাম। ডিপ করে রাখছিলাম, এই জন্য শক্ত হয়ে আছে। সব শেষে দিয়ে দেবো এই যে দেখেন আবারও সরিষার তেল। আর লবণ দেওয়া ভাজছি, আবার মাছেও ভাজছি লবণ দেওয়া, অল্প একটু লবণ দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মশলাটাকে ভালো মতো কষাইতে হইবে।
একটু পানি দিয়ে দেই। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন ভাজা কুমড়াগুলা দিয়ে দেব। কুমড়াগুলাও সুন্দর মতো একদম ভাজা হয়েছে, খাইতে বেশ ভালো লাগবে। এখন পানি দিয়ে দেব। এখন আমি মাছগুলা দিয়ে দেব। এই যে আমার রান্না হয়ে গেছে।